আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম খালামুনির বাসায়। সবাই মিলে একসাথে খালামুনির বাসায় আসলে আমরা অনেক বেশি এনজয় করি। সো খালামুনি আজকে দুপুরে বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করেছিল। বাচ্চা পার্টিগুলো খুব মজা করে এনজয় করে হচ্ছে বিরিয়ানিটা খাচ্ছিল। আর খালামুনির হাতের বিরিয়ানি আমাদের কাজিনরা হতে শুরু করে, মানে পিচ্চি বাচ্চা গ্যাং হতে শুরু করে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর খালামুনি আজকে আমার পছন্দের রান্না করেছিল। আর এগুলো হচ্ছে কি বলেন তো, কি দিয়ে আমি ভাত খাচ্ছি। আর আমরা এগুলাকে কচুর লতি বলি। এগুলো আমার অনেক বেশি ফেভারিট। কাঁচা আম দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিল। এই খাবারটা কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। লেবু দিয়ে এভাবে কচু শাক আর কচুর লতি গরম গরম ভাত দিয়ে খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে। এরপরে রান্না করেছিল শাক চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচি দিয়ে শাকটা রান্না করেছে, খুবই মজা হয়েছে। আসলে মাছ মাংসের চাইতে এইসব আইটেমগুলো দিয়েই কিন্তু ভাত অনেক বেশি তৃপ্তি নিয়ে খাওয়া যায়, আমার তো এটাই মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আইটেমগুলো পছন্দ হয়ে থাকে তাও কিন্তু জানাবেন। আর কচুর লতিকে কে কি নামে চিনেন অবশ্যই কিন্তু জানাবেন। যারা কচুর লতি কিন্তু কাঁচা আম দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাননি, আমি বলবো একবার হলেও খাবেন, খুবই মজা। এরপরে এটা ছিল সন্ধ্যার একটা ক্লিপ, সবাই মিলে নাস্তা খাচ্ছিলাম। তো আপনাদের ভাই আস্তে আস্তে হচ্ছে রাত হয়ে গিয়েছিল। সো আমরা আজকে খালামণির বাসায় থেকেছি। সো ডিনার করার পরে রাতে সবাই মিলে হচ্ছে লেট নাইট স্ন্যাক্স খাচ্ছিলাম। আমরা সবাই একসাথে হলে কিন্তু রাত আমাদের যেন আরো ক্ষুধাই বেড়ে যায়। সো আমাদের কিন্তু এখানে জম্পেশ আড্ডা চলছে। কারা আমাদের মতো এমন করেন, সবাই একসাথে হলে রাতে সারা রাত কিছু না কিছু খাবার দাবার চলে, জম্পেশ আড্ডা চলে। তাদের তাদের কাজিন এবং ফ্রেন্ড সার্কেলদেরকে মেনশন করে দিতে পারেন। তো এদিকে ওয়াদি বেবি দেখতে পারছেন, বাচ্চাগুলোর কিন্তু ঘুম আসতেছে, তবুও কিন্তু ঘুমাচ্ছে না। যাই হোক, এরপরে আমাদের স্ন্যাক্স সুইটস এগুলো খাওয়ার পরের পর্ব হলো আইসক্রিম খাওয়ার পর্ব। দেখতে পাচ্ছেন রাত বাজে 2টা। ওদিকে কিন্তু সাইক অলমোস্ট ঘুমাই গেছে, কিছুক্ষণ পর কিন্তু আবার উঠেও গিয়েছিল, হাফ আওয়ারের মতো ঘুমায়। এরপর ও বলতেছে ওর ঘুম আসতেছে, কিন্তু ও আমাদের সাথে এই সময়গুলো মিস করতে চায় না, এজন্য ও ঘুম থেকে উঠে গেল। এই বাচ্চাগুলোকে খাবার খাওয়ানো অনেক বেশি মানে কি বলবো যুদ্ধর ব্যাপার হয়ে যায়, কিন্তু আইসক্রিম চিপস এগুলো দেওয়ানো লাগে না, ওরা কিন্তু এগুলো নিজেরাই এত এনজয় করে খায়। দেখতে পাচ্ছেন ওয়াদি বেবির তো স্ট্রবেরি আইসক্রিম অনেক বেশি ফেভারিট, ও আর শেলেন কোনটা অনেক বেশি পছন্দ করে, এনজয় করে আইসক্রিমটা খাচ্ছে। যেমনি করে আইসক্রিম চিপস বাচ্চারা খায়, এরকম করে যদি সব খাবার খেত তাহলে মায়েদের আর এত যুদ্ধ করা লাগতো না বাচ্চাদের খাবার নিয়ে। কে কে আমাদের মতো বাচ্চাদের খাবার নিয়ে যুদ্ধ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যারা আমাদের দলে আছে। যাই হোক, এরপরে আইসক্রিম খাওয়ার পরে পপকর্ন ভেজে আনলো খালামুনি আমাদের জন্য, সবাই মিলে একসাথে পপকর্ন খেলাম। পপকর্ন তো ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ। তো এখন বাজে প্রায় রাত 3টা, আর 3টার সময় আমরা বসে বসে আড্ডা দিয়ে গরম গরম পপকর্ন খাচ্ছিলাম। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর এদিকে দেখতে পারছেন সাইকাও ঘুম থেকে উঠে গেল, অবশ্য উঠে নাই, ওকে হচ্ছে ইব্রাহিম ডেকে দিয়েছে, ডেকে দেওয়ার সাথে সাথে হচ্ছে ও পপকর্ন খাচ্ছিল। সো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার দিয়ে দিতে পারেন। আপনাদের যে কোনো ধরনের প্রমোটিং কাজের জন্য কিন্তু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।